হ্যালো বন্ধুরা, চলো আজ একটা নতুন জায়গায় নিয়ে যাবো, সেখানে আমিও একবার গেছি, আজকে এই ফার্স্ট।
হ্যালো বন্ধুরা, জায়গায় যাবো। আমি একবার গিয়েছি, আজকের সেকেন্ড বার। তো চলো দেখাই।
চলো চলো, কি হয়েছে? এদিক টাকা কই, হাত ধরতে হবে। চলো,
বাবা বাবা,
এই
আমার নিয়ে গেল না,
চলো, তোমার তো নিয়ে যাবে, চলো চলো, হাত চলো, আস্তে আস্তে চলো। আচ্ছা চলো।
50, এই বাটার কত? 50?
25।
ও 25।
50 টাকা বললো।
হ্যাঁ, এই আইসক্রিম নিয়ে বসেছে,
এর থেকে কমের কি আছে?
বাটি দেবো নাকি অন্য কিছু দেবো?
কি আছে দেখি, অন্য কিছু কি আছে? বাটি কি আছে? এটা কি?
রাবড়ি বাটি।
এটা কত?
12 টাকা।
এইটাই দাও। হ্যাঁ এটাই দাও।
এই আরেকটা দাও,
কটা দেবো?
আরেকটা দাও।
এই মার জন্য নেবো, তোমার মার
না মা খাবে না বলেছে।
দেন।
মেয়ে একটু খাবে।
এর আগের বার এরকম এসে আর পাইনি।
হুম,
দেখতে পাচ্ছি জায়গাটা বেশ ভালো। সন্ধ্যের সময় বেশ অনেক খাবার দাবার এটা সেটা বসে। এই জায়গাটা বেশ ভালো। আমি একবার এসেছিলাম আর আজকে এই এলাম ফার্স্ট,
আর নেই। এই তখন তো গলে যাবে।
মানে ফার্স্ট নয় মানে সেকেন্ড বার বলবো।
না না,
এই যে কাশি হচ্ছে।
আগে একবার এই মানে দুবার এলাম।
ভালো লেগেছে আইসক্রিমটা? খাও খাও, তুমি খাও,
ইস মুখটা কি করেছে দেখ। এ বাবা,
তুমি খাও।
আর মেয়ে বাটি চেটে খাচ্ছে, এত ভালো।
কিছু আছে আর বাটিতে?
প্রথম বললো খাবো না, তারপরে বাটি চেটে খাচ্ছে, এত ভালো লেগেছে বাটি চেটে খাচ্ছে।
হ্যাঁ, ইস, বাটি চেটে খাচ্ছে রে।
দিইনি ইচ্ছা করে যে ঠান্ডা লেগে যাবে। ফুচকা আমি আর খাইনি, আমার বরই ফুচকা খেলো। আমার সেদিনকে মানে মাংস টাংস এটা সেটা ভাত টাত অনেক কিছু খেয়েছি দুপুরবেলা, খেয়ে পেট এত ভর্তি যে আর কিছু খাওয়ার ইচ্ছা নেই।
এদিকে এসো।
ফুচকা আমি ছেড়ে দিলে চলে এলাম। ওই একটা খেয়েছি, একটা না দুটো, আমার বর একটু খাইয়ে দিল তাই খেয়েছিলাম, আর বেশি খাইনি। আর এখানে দেখো মোমো শেষ।
মোমো নেবে?
ফুচকাটা খুব ভালো।
রাখ রাখ। না, তুই খেতে পারবি না।
এই একটা খাও আগে,
খেয়ে
এই যে জেলি কিনেছি দুটো,
তাহলে তো আমার কাছে নেই, তুমি তো খুললে।
দেখি এটা।
আর এই চোখ ললিপপ কদিন ধরে পাগল করে দিচ্ছে, বারুইপুর থেকে চোখ ললিপপ নেবে নিয়ে। আর এই মিষ্টি কিনলাম, মিষ্টি কিনে নিয়ে সোজা বাড়ির দিকে।
আমের রসগোল্লা উঠে গেছে, এখন আর হয় না।
তো আমার মেয়ে আবার চুজ করছে কোনটা নেবে। তো চলো এবার বাড়ি যাই। থামস আপও কিনেছি, কিনে নিয়ে এবার বাড়ির দিকে চলে যাই। এই যে আমাদের বাড়ির রাস্তা, তো চলো। কিছুতেই মানে যাবে না, কোলে উঠবে বলে কান্না করছে। এই যে বাড়ি চলে এসে এসেই আগে দুলটা খুলেছি, আমার খুব অসহ্য, মানে দুল পরে খুব কষ্ট হচ্ছিলো যেন, দুল পরি না তো বাড়িতে। এই যে আমার মেয়ের ললিপপ, এটা চোখ ললিপপ নিয়ে এসে বদমাশি করছে।
ওখানে দেখেছিলে? ছেঁড়া যায় না কি রা?
খা।
এই যে মিষ্টি কিনে নিয়ে আসা হয়েছে, মিষ্টি খাওয়া হচ্ছে, এদিকে কোল্ড ড্রিঙ্কস।
ঠিক দেখতে পাইছি তুই, ও কি কোন নজর যে যায়।
তো ভিডিওটা কার কেমন লাগলো জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না প্লিজ।
যার যেটা পছন্দ সেটা, আমাদের যেটা পছন্দ আমরা সেটা দেখি।
অনেক অনেক ধন্যবাদ তোমাদের।